আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। আজ আমরা যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহাসিক তেওতা জমিদার বাড়ি ঘুরতে। এটি শুধু একটি জমিদার বাড়ি নয়, বরং আমাদের বাংলা ইতিহাসের এক সমৃদ্ধ অংশ। চলুন শুরু করা যাক আমাদের এই ঐতিহাসিক ভ্রমণ। তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত। ঢাকার যে কোনো জায়গা থেকে বাস বা ব্যক্তিগত গাড়িতে খুব সহজেই এখানে আসা যায়। পথের চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবেই।
হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। মানিকগঞ্জ জেলার শিবালয় থানা তেওতা গ্রামে, তেওতা রাজবাড়ি। আমি বুলবুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
এটি হলো তেওতা জমিদার বাড়ি। বাড়িটির স্থাপত্যশৈলী ইউরোপীয় এবং বাংলা ধাঁচের সংমিশ্রণ। এটি ছিল বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের মামা বাড়ি। শোনা যায় মধুসূদন দত্তের জীবনে অনেক সময় এখানে কাটিয়েছে। এই বাড়িটির প্রতিটি কোণ যেন এক একটি গল্প বলে। এখানে রয়েছে বিশাল বারান্দা, বড় দরজা আর দেয়ালের অসাধারণ নকশা। জমিদার পরিবারের জীবনযাত্রার স্মৃতি আজও এই বাড়িটির প্রতিটি ইট পাথরে খুঁজে পাওয়া যায়। এই অঞ্চলের মানুষ খুবই অতিথিপরায়ণ। এখানকার প্রকৃতি, নদী আর গ্রামীণ পরিবেশ আপনার মন ভালো করে দেবে। পর্যটকদের জন্য নিঃসন্দেহে এটি একটি দারুণ জায়গা ঘোরার জন্য। তেওতা জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্য এবং ইতিহাসের অংশ। যারা এই ইতিহাস আর স্থাপনা ভালোবাসেন তাদের অবশ্যই এখানে ঘুরে আসা উচিত।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ। তেওতা জমিদার বাড়িতে আমাদের কাজী নজরুল ইসলাম এই গানটি মানে কবিতাটি রচনা করেছিলেন। আর আমি এখানে এসে আমিও তাকিয়ে তাকিয়ে দেখি এখানকার সব কিছু।
তেওতা জমিদার বাড়ি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি ভালোবাসা এবং সাহসের একটি চিহ্ন। এখানে কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর প্রেমের শুরু হয়েছিল। তাদের ভালোবাসার গল্প সেই সময়ে সমাজকে নাড়িয়ে দিয়েছিল। 1924 সালে তাদের বিয়ে হয়। তেওতা জমিদার বাড়ি শুধু একটি প্রেমের সাক্ষী নয়, বরং সমাজের জন্য একটি বার্তা। ভালোবাসা কোনো ধর্ম, জাত বা সীমার মধ্যে বাধা পড়ে না। কাজী নজরুল ইসলামের প্রেমের জীবন অত্যন্ত রোমাঞ্চকর এবং অনুপ্রেরণামূলক। তার প্রেম শুধু ব্যক্তিগত জীবনের অংশ নয়, বরং ঐতিহ্য ও সঙ্গীতের অনেক সৃষ্টির পেছনে প্রেরণা।
এখানে দেখতেছি আর অবাক হচ্ছি যে কি সুন্দর করে তারা এই বিল্ডিংগুলো বানিয়েছে। দেখেন এত রূপ, এত রুম, মানে এত লোকজন যে একটা মানে জমিদার বাড়িতে থাকতো, এগুলো দেখলে আসলে বোঝা যায় মানে রুমের কোনো অভাব নাই। এটা হচ্ছে মেইন বিল্ডিং এর পিছনে একটা বিল্ডিং। এখানে কে থাকতো বা কি জন্য কারা থাকতো আমরা বুঝতে পারতেছি না, তবে বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর।
নজরুল ও প্রমীলার পরিচয় হয় কলকাতায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে। প্রমীলা ছিলেন তেওতা জমিদার পরিবারের সন্তান এবং সেই সময় আধুনিক এবং প্রগতিশীল নারীদের একজন। তাদের প্রেম সহজ ছিল না। মুসলিম কবি নজরুল এবং হিন্দু ব্রাহ্মণ কন্যা প্রমীলার সম্পর্ক তখনকার জীবনের ব্যাপক সমালোচনার মুখে পড়ে। প্রমীলার পরিবারে বাধা এবং সামাজিক কটূক্তি উপেক্ষা করে তারা বিয়ে করেন 1924 সালে। নজরুল ও প্রমীলার বিয়ে ছিল ধর্ম বর্ণের সকল বাধাকে অতিক্রম করার জন্য একটি অনন্য দৃষ্টান্ত। প্রমীলা নজরুলকে মানসিক এবং সৃষ্টিশীল জীবনে অনেক সহযোগিতা করেছিলেন। বিয়ের পর তাদের সংসারের চ্যালেঞ্জ ছিল অনেক, বিশেষ করে আর্থিক সংকট ও নজরুলের শারীরিক অসুস্থতা। তবুও প্রমীলা সবসময় নজরুলের পাশে থেকে তাকে অনুপ্রেরণা জুগিয়েছিলেন। প্রমীলার প্রতি নজরুলের গভীর ভালোবাসা এবং তার সন্তানদের জন্য আবেগ তার অনেক লেখায় প্রকাশিত হয়েছে।
এই জমিদারের সাথে কাজী নজরুল ইসলামের খুবই একটা ভালো সম্পর্ক ছিল, সে এখানে আসা যাওয়া করত। এই আসা যাওয়ার পথেই প্রমীলা দেবীর সাথে তার একটা ভালো লাগা, ভালোবাসার যে সৃষ্টি হয়, এখানে আসলে পরে একটা ভালো লাগার কাজ করে যে আসলে আমাদের কবি কাজী নজরুল ইসলাম। তো সেখানে মানে এখানে সে এই জায়গাগুলোর ভিতরেই হয়তো বা আসলে নির্ধারিতভাবে তো আমার জানা নাই যে কোন জায়গাটায় সে বসে কবিতা রচনা করছেন বা কোথায় বসে প্রমীলা দেবীর সাথে প্রেম বিনিময় করছেন, সেই জিনিসটা আসলে আমার জানা নাই। তবে এখানে আসলে পরে কিছুটা ফিল হয় বা কিছুটা অনুভূতি হয় যে না, মনে হয় যে আমি সেই নজরুল সাহেব আমাদের কাজী নজরুল ইসলাম এই দিক দিয়ে হাঁটা চলা করছে, এইদিকে আমিও হাঁটতেছি, খুব ভালো লাগে এই জিনিসটাই।
আসলে তাই, মানে বিশেষ মানুষের বিশেষ ছোঁয়া যেরকম পেলে ভালো লাগে, আমাদের অনুভূতিটা ওইরকম হচ্ছে। আর কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, ব্যক্তিগতভাবে আমি ওনাকে অনেক পছন্দ করি, ওনার গান অনেক ভালো লাগে, এই জন্যই মানে আমি যখন শুনলাম যে এইখানে ওনার একটা স্মৃতি আছে, তখন আমি এইখানে ছুটে আসছি আর কি দেখার জন্য যে জায়গাটা আসলে কেমন, মানে ভালো লাগছে আসলে এই জায়গাটা খুবই ভালো লাগছে। আর তার সাথে তো আছেই পুরনো স্মৃতি, পুরনো বিল্ডিং, মানে ভাবতে খুব মানে ভালো লাগতেছে যে আমি যেখানে হাত রাখছি হয়তো বা এখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনিও হাঁটতেন, আমি যেখান দিয়ে হাঁটতেছি উনিও হাঁটছে। সময় চলে যাবে, এই আজকের এই সময়টা এক সময় স্মৃতি হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম কিছু স্মৃতি ধরে রাখার জন্য। ভাই ঘুরতে ভালো লাগে, এর জন্য চেষ্টা করি ঘোরার। তো যখন আমরা কোনো বিশেষ মানুষের জায়গায় ঘুরতে যাই, যে ওই জায়গাটাতে আমাদের বিশেষ কোনো মানুষ ঘুরে গেছে বা ওনার কোনো স্মৃতি আছে, ওই জায়গাগুলো আরো বেশি ভালো লাগে ঘুরতে। ভাই আমরা শুনছি যে এখানে কাজী নজরুল ইসলাম আর প্রমীলা দেবী তারা দুজন প্রেম করতো এই বিল্ডিং এ। তো আমরা আসার পরে কিন্তু দেখছি যে ওনাদের মতোই মানে এই যুগের কাজী নজরুল ইসলাম আর প্রমীলা দেবীরা বসে বসে প্রেম করতেছে। যদি আমরা ক্যামেরায় সেগুলো ধারণ করি নাই, তো জিনিসটা দেখে খুব ভালো লাগছে যে ওই জিনিসটা বজায় আছে যে এখনো এখানে প্রেম প্রীতি ভালোবাসা চলতেছে।
দেখেন আগেকার দিনের প্রযুক্তি দেখেন কিভাবে তারা ছাদ বানাইতো। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কাঠ, এইরকম কাঠ আপনারা বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে সুরকি আর চুন সুরকি এগুলো দিয়ে হচ্ছে ঢালাই করা হতো। দেখেন এই কাঠগুলা মানে আমার কাছে মনে হইতেছে এগুলো রডের থেকেও বেশি মানে মজবুত, তাই না? মানে একটা আমরা তো এখন ছাদ ঢালাই দিই রড দিয়ে, ঠিক আছে, আর আগেকার দিয়ে হয়তো এরকম কাঠ দিছে। জমিদার কিন্তু আজকে নাই, তার জমিদারিও নাই, শুধু পড়ে আছে তার এইরকম ধ্বংসস্তূপ একটা স্মৃতি, যা দেখে শুধু আমরা উপলব্ধি করতে পারি। আর ওই তাদের জীবনযাত্রা কেমন ছিল এগুলো আমরা নাটক সিনেমায় দেখছি, গল্প শুনছি, মানে কল্পনা শক্তি ওইরকম না যে আমরা আসলে ওনারা কেমন করে থাকতেন, কি খাইতেন, কীভাবে চলাচল করতেন। হ্যাঁ, এটা আসলে মনে হয় না কল্পনা করতে পারবো। কারণ দেখতে পাচ্ছেন তাদের কাজ। দেখেন একটা সময় ছিল যে সাধারণ মানুষ এখানে ঢোকা টোটালি নিষেধ ছিল, তাই না? আর আজকে ছাগল এখানে ভ্যাবা করতেছে, ছাগল ঘাস খাচ্ছে। এমন শোনা যায় জমিদার বাড়ির সামনে দিয়ে মানুষ পায়ে জুতা পায়ে হাঁটতে পারতো না, ছাতা মাথায় নিয়ে যেতে পারতো না, এরকম কিছু কইলেই তাদের উপর অত্যাচার করা হতো। একটা সময় ছিল যখন মানুষ পানির জন্য হয়তো পুকুর, নদী এর উপরে ভরসা করতো, কিন্তু যাদের অবস্থা একটু ভালো ছিল, যারা জমিদার বা টাকা পয়সার মালিক ছিল, তাদের বাড়িতে কিন্তু এইরকম কুয়া দেখতে পাওয়া যেত, ঠিক আছে? আমাদের বাড়িতে এক সময় কুয়া ছিল, তো কুয়ার পানি আমরাও খাইছি, ওরকম ব্যাপার না। কিন্তু এগুলো হচ্ছে ইতিহাসের একটা অংশ এই কুয়াগুলা। এগুলো নিয়ে কিন্তু অনেক মানে আপনার অন্যরকম কথা আছে যে আগেকার জমিদাররা মানুষের মাইরা কুয়ার মধ্যে ফেলে দিত, এরকম অনেক কিছুই জানা যায়। আমার মনে হচ্ছে যে এটা পানি খাওয়ার জন্যই এই কুয়াটা বানানো হয়েছিল, কিন্তু কুয়া কিছু নাই, সব ভরে গেছে, মাটি দিয়ে ভরে ফেলছে সব কিছু। বরাবরের মতো আমার সাথে আছে আমার বন্ধু বিকাশ দাস। তো শেষ বেলাতে ওনার কিছু কথা শুনবো এই মানে ট্যুর সম্বন্ধে। তো দেখি ওনার কেমন লাগলো এখানে ঘুরে।
হাই, বুলবুল বাড়ির জন্য আসছিলাম আজকে আমরা ব্লগ করার জন্য। জমিদার বাড়িতে ঘুরলাম, পাশাপাশি এখন আমরা নদীর ধারে আছি। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি এদিকে আসেন তাহলে অবশ্যই জমিদার বাড়ি আসলে অবশ্যই এই নদীর ধারে এসে এখানে যে প্রকৃতি আছে সেটা আপনার আনন্দ উপভোগ করবেন। আর আমার বন্ধু বুলবুল বাড়ির চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন এবং পাশাপাশি সব মিলে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এতক্ষণ তেওতা জমিদার বাড়ি ঘুরলাম। তো বোনাস হিসেবে আমরা যমুনা নদীর পাড়ে চলে আসছি। একদম শেষ সময়ে আমাদের ব্লগ শেষ, তাই ভাবলাম একটু নদীর পাড়ে ঘুরে আসি, যেহেতু একদম জমিদার বাড়ি থেকে একদম কাছে, মাত্র 1 মিনিট লাগে এখানে আসতে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো থাকতে পারি এবং আমার ব্লগটা যাতে কন্টিনিউ করতে পারি। যদিও নতুন, মাত্র ব্লগ করা শুরু করেছি, এখনো অনেক ভুল ত্রুটি আমাদের মাঝে রয়ে গেছে। তো ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। এই কামনায় আসসালামু আলাইকুম।